তো আমি পিঠে চেপে গেছি, আমার বন্ধুরা আমাকে পার করছে। গাইস আমার বন্ধুটা দেখো ছোট ছেলের মতন খেলছে, মানে জায়গায় জায়গায় খাল আছে তাই যেতে ভয় করছে।
A few moments later.
Hello guys, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আবার চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা ঘুরতে যাব বোদড়া, অনেক দিন থেকে যাওয়া হয়নি। দেখো আমার বন্ধুরা সব রেডি। আর একটা বন্ধু ঘরে আর বউয়ের কাছে ঢুকেছিল, এক্ষুনি এলো, এক্ষুনি এলো। আমরা কখন থেকে ওয়েট করে আছি, তাই এক্ষুনি এলো।
একদম একদম ঠিক, ওটা এক্ষুনি বার হলো।
মানে এত বউ পাগল ছেলে কি বলে বোঝাবো।
এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে এই জায়গাটায়।
তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, অনেক মজা আছে। তো চলো। তো গাইস আমরা এখন সোনাকুণ্ড পার করে ভগবতীপুর চলে এসেছি। এখান থেকে আমাদের বাড়ি থেকে বোদড়া প্রায় 7 কিলোমিটার। তো এই দেখো আমার বন্ধু খেপা, খেপা দেখে দেখতে পেয়েছো কত জোরে গাড়ি চালাচ্ছে, এত জোরে গাড়ি চালাচ্ছে যে কি কথা বলবো, হাওয়াতে তোমরা বোধহয় শুনতেই পাচ্ছ না। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। ফাইনালি আমরা বোদড়া চলে এসেছি। দেখতে পাচ্ছ বোদড়া ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি। আমার বন্ধুটা, আর একটা বন্ধু ছিল, আর একটা মানে একটা বৌদি আর দাদাকে রাখতে গেল অনেক দূর। কি গ্রামটার নাম কি যে? মাধবপুর, মাধবপুর লক্ষ্মীজোল।
না না, মাধবপুর নয়।
মাধবপুর থেকে একটু গিয়ে ওই পাশে জয়পুরের ওই সাইডে লক্ষ্মীজোল, ওইদিকে ওই দাদা আর বৌদিকে রাখতে গেল। তো আমরা এই পাশে সব পুরোটা ঘুরে দেখবো। তো বোদড়া দু চারটা গেট তুলে দিয়েছে এবং নদী দিয়ে জল যাচ্ছে, সেই সমস্ত জল যাওয়া এবং আরো অনেক কিছু ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
Hi guys, আমরা এবার নদীর নিচে নামবো, প্রচন্ড জল ছেড়েছে, সেই জল দেখাবো। তো এই দেখো আমার আর একটা বন্ধু চলে এসেছে, এই কাজে গিয়েছিল, এক্ষুনি এলো। ফোন করে ডাকলাম যে আয় ঘুরতে আসবো, তো দেখো চলে এসেছে। আমরা এবার নদীর নিচে নামবো। আমরা এখন নদীর নিচে নামছি, দেখো। আই কেন রে, চটপটি খেতে লেগেছে। বাপরে, সূর্যের এত তাপ, ছটা মারছে বিকেল বেলায়। আর দুদিন যা মেঘ করেছিল প্রচন্ড, দেখো নামছে। সিঁড়ির পর সিঁড়ি নামতে হচ্ছে, তবে আমরা যাবো। হ্যাঁ, একবারে সিঁড়ি সিঁড়ি আস্তে আস্তে ছোট হয়ে গেছে, দেখো আমরা সাইড সাইড করে যেতে হচ্ছে।
ছোট হচ্ছে। আমরা কি কি করছি আপনারা শোনাবো, দেখতে থাকুন চ্যানেলে।
হ্যাঁ গাইস, আমরা ফাইনালি নিচে চলে এসেছি, মানে নদীর নিচে লয়, মানে একটা থাম আছে, দেখো দেখতে পাচ্ছ, ওই থামের নিচে আছি। তো এই দেখো আমরা একটু পর পানিতে নামবো। তো তোমরা দেখতেই পাচ্ছ সারি সারি থাম আছে, একবার এই পাশ একবার এই পাশ করে আমরা যাচ্ছি। দেখো আমার বন্ধুটা লাফ মারলো, আমি লাফ মারবো কিন্তু আমি ক্যামেরা করছি তাই আমাকে ভয় লাগছে, যদি বাই চান্স মোবাইলটা পড়ে যায়। তো গাইস আমরা একবার নদীর মাঝামাঝি চলে এসেছি। তো গাইস ভিউজ দেখো, চারিদিককার ভিউজ দেখো কত সুন্দর। তো দেখো ওরা চটপটি খেতে বসে গেছে, মদ খায় না, শুধু চাট খেছে। তাই দেখতে পাচ্ছ আমরা চটপটি কিনে নিয়ে এসেছিলাম যে এখানে বসে খাবো বলে, তো আমার বসার জায়গা নাই। এ সরজা সরজা বসবো বে, আমাকে একটু বসতে দে। নদীতে পানি এসে আর আমরা দেখো বসে আছি। এই ফিলিংস তোমাদেরকে বুঝে মানে বলে বোঝাতে পারবো না, my mistake. প্রথম ব্লগ ভিডিও করছি তাই একটু ভুল হতে পারে, তোমরা কিছু মনে করো না। তো গাইস আমার বন্ধুটা পানি খেতে যাবে, তো দেখো মানে পানি খাবে না, হাত ধুবে। হ্যাঁ পড়ে যাবে পড়ে যাবে। এসব হচ্ছে টেকনোলজিয়া, এরকম টেকনোলজি এখনো ইন্ডিয়াতে তৈরি হয়েছে। তোল তো।
গাইস দেখতে পাচ্ছ আমরা পানিতে নেমে গেছি। দেখো শালার শিকার খেছে, এই বয়সে শিকার ধরে নিয়েছে। পানিতে এখানে খাল নাই, তোমার খাল আছে, এই দেখো এই সাইডটায় অনেক খাল আছে,
এই জায়গায় ভালো করে
এই জায়গায় জায়গায় অনেক খাল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই বন্ধুটা নামতে ভয় করছে, খালে নামবে তা ভয় করছে ও। তো গাইস আমার বন্ধুটা দেখো ছোট ছেলের মতন খেলছে, মানে জায়গায় জায়গায় খাল আছে তাই যেতে ভয় করছে। বাই চান্স যদি খালে ঢুকে যায় কি হবে তোমরাই বলো। <laughs> যাস না, ভয়ে ভয়ে যাস। ফাইনালি আমাদের আর একটা বন্ধু চলে এসেছে, মানে একটা দাদারা বৌদিকে রাখতে গেছিল, তোমাদেরকে বলেছিলাম। এই দেখো পানিতে নেমে আছে,
হাই গাইস, আমি গিয়েছিলাম একটা বৌদিকে রাখতে, মানে দাদা বৌদি।
মানে দাদা বৌদি, খারাপ মাইন্ড কেউ ভাবো না, উল্টা পাল্টা। তো সে চলে এসেছে, এবার সন্ধ্যা লাগতে যাবে আর সে এলো। এখন বলছে আমার ভিডিও বানিয়ে দে, ফটো তুলে দে। তা
আজকে আমার ভিডিও হলো না, হলো না, এই জন্যই আমার জামাই ষষ্ঠী হলো না।
তো গাইস মানুষ কতটা ভালো হলে এরকম কাজ করে। দেখো আমার পা তাক ধুইন দিচ্ছে, দেখতে পেয়েছো? এই দেখো দেখো গাইস আমার পা তাক ধুইন দিচ্ছে। সাবাস বেটা, সাবাস সাবাস সাবাস।
হাই, লাইক কমেন্ট শেয়ার পা ধোয়া।
তো গাইস আমরা এখন নদীর মধ্যে হেঁটে যাচ্ছি, ওইখানে মানে গেট ছেড়েছে তাই ওই দিক দিয়ে যাচ্ছি। এই দেখো আমার আর একটা বন্ধু আসছে হেঁটে, অনেক ভয় লাগছে, মানে খাল আছে না কি আছে, খালে ঢুকে গেলে কিছু করার নাই গাইস। ওইখানে মানে গেট ছেড়েছে তাই সেখানকার ভিউ তোমাদেরকে দেখাবার জন্য যাচ্ছি। তো এই ভিডিওটা তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেবে এবং একটা করে লাইক তোমরা করে দেবে। নতুন চ্যানেল খুলেছি, অবশ্যই একটু সাপোর্ট করো। তো এই দেখো আমার বন্ধু কিছু বলবে।
আর ভিডিওটা একটু চিরফাড় করে দেবে, একদম ফাইন করে চিরফাড়।
আমরা গেটের কাছে চলে এসেছি যেখানে জল ছেড়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। আমাদের স্যুট মুট সব ভিজে গেছে গাইস, দেখো কত সুন্দর লাগছে। এরকম ভিউ কোথাও পাওয়া যাবে বলে আমার মনে হয় না। দেখো আমার বন্ধুটা পাহাড়ে উঠে গেছে, পাহাড়ে উঠে গেছে। এখান থেকে চারিদিককার ভিউজ দেখতে অনেকটাই সুন্দর লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর জল আসছে রাস্তা দিয়ে। গাইস আমরা গেটের কাছে চলে এসেছি, এখন যদি গেটটা ছেড়ে দেয় আমাদের কিছু করার নাই, আমাদেরকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। তো এই দেখো আমার বন্ধুরা,
তো গাইস সেই ঝর্ণা পাহাড়ে তৈরি হয়, সেই ঝর্ণা বোদলা ব্রিজে গাইস।
তো আমি পিঠে চেপে গেছি, আমার বন্ধুরা আমাকে পার করছে, আমি সাঁতার জানি না।
ভাজবে লিটুন লিটুন মাল আমার ধারে চল ধারে।
পড়বো।
আরে মোবাইলটা ভিজা হবে না? হ্যাঁ ভিজা খাতা
দেখো আসতে তোল তোল।
এই
তো গাইস আমাদের ভিডিও বানা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। তো আমার বন্ধুরা দেখো কেমন ভাবে উঠছে, উঠতে ভয় করছে, নামার সময় তো খুব নেমে গেছে, এবার উঠতে ভয় করছে। দেখো সিঁড়ির অবস্থা দেখো, একবারে সিঁড়ির সঙ্গে চিপে চিপে যেতে হচ্ছে। আর ওই দেখো আমার বন্ধুরা দূর থেকে হাই দিচ্ছে, হাই বাস। তো আজকে আমাদের অনেক ঘুরলাম, আবার আসবো পরে একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে এরকম অন্যান্য জায়গায় গিয়ে তোমাদেরকে ভিডিও সমস্ত কিছু তুলে ধরতে পারি। তো গাইস আমাদের ভিডিও বানা কমপ্লিট হয়ে গেছে এবং আমরা বাড়ি যাচ্ছি। মানে সন্ধ্যে লেগে গেছে, ক্যামেরাটা ভালো আসবে না, সেই জন্য আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখা হবে পরে ভিডিওতে, সকলে ভালো থাকবে এবং আমার এই ভিডিওটি সকলকে শেয়ার করে দেবে এবং একটি করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।